बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरे जिंदगी। দেখে আসো, যাও, দেখো গালাগালি খাচ্ছি, যাও যাও, মাছ আনছি, মাছ না শুধু সাথে সাথে গালাগালিও খাচ্ছি, যাও।
কি কি নিয়ে আসছো? কি নিয়ে মাছ?
এই মাছ কেটে দাও বলে আমি তোমাকে খুব ভালোবাসি।
কিরম লাগে কথা শুনে।
কেন ভালোবাসি?
কাজ করে দিলে সবাই ভালোবাসে সবারই।
না, তাও আসে না।
হ্যাঁ।
বন্ধুরা দুভাগ করে রাখছে, এক ভাগে মা রাখছে, এক ভাগে বাবাই রাখছে, তাই না?
হ্যাঁ, দেখি কে কটা কাটতে পারে।
কি জন্য মা ভাগ ভাগ করে রাখছো?
তোর বাবা বলে, তোর বাবা নাকি আমার থেকে বেশি কাটতে পারে।
মাছ কাটার কম্পিটিশন।
এই যে মাছ কাটার কম্পিটিশন। সকাল হয়ে গেছে, আর সকালবেলায় আজকে চা খাবে, আর নতুন একটা ড্রেস পরে নিয়েছে।
চা খাবো। নতুন না, এটা পুরোনো, অনেক আগে।
ওই যাই হোক, সকালবেলায় চা খাবো, আর একটা পুরনো ড্রেস পরে নিয়েছে, রাস্তার থেকে পুরনো কিনেছে, 10 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড ড্রেস।
10 টাকা দিয়ে। বর নতুন ড্রেস কিনে দেয় না, কি করবো? 10 টাকা দিয়ে পুরোনো ড্রেসই কিনি রাস্তার থেকে।
হ্যাঁ, পুরনো ড্রেস পরে এখন বাজারে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু বাজারে চা খাবো, চা খাবো এখন।
চা খাবে না? ঠিক আছে।
আর ভিডিও এক্ষুনি আমরা দিয়ে দেবো। আমাদের এখন সকাল সকাল রোজ ভিডিও আসবে।
হ্যাঁ,
রাত অনেক রাত হয়ে যায় এডিট করতে করতে। কালকেও অনেক রাত পর্যন্ত এডিট করেছি, তাই এখন চোখের মধ্যে ঘুম।
আর তাই যারা লাইক করেননি, কমেন্ট করেননি, একটা লাইক একটা কমেন্ট প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ লাইক কমেন্ট করুন। তবু ভালো লাগে, আপনারা কি সুন্দর সুন্দর কমেন্ট করেন।
<laughs>
কমেন্টগুলো পড়লে মন প্রাণ সব ভরে যায়, আর ভিডিও করতে আরও ভালো লাগে। তাই সুন্দর সুন্দর কমেন্ট করুন, আর আমরা সুন্দর সুন্দর ভিডিও করব।
আর এই যে চায়ের কাপ রেডি হয়ে আছে।
আর
আর কালকে আমি কিনেছি এইটা, কালকে আমি এটা কিনেছি
নিজের জন্য শুধু
নিজের জন্য, দাড়ি কাটার জন্য। আর একটা কিনেছি, এইটা কিনেছি কালকে। এই যে বলেছিলাম যে এই যে সুগার মেম্পার মেশিনটা, এটা ফ্রিতে দিয়েছিল, এক দোকান থেকে গিফট করেছিল।
আর আসো, এই ঘরে চার জল বসিয়েছি, রান্না হচ্ছে।
চার জল বসিয়েছে, আর মা রান্না করছে সেই ব্ল্যাক টুপি পরে।
আমার
এটার মধ্যে হবে টমেটোর চাটনি, আর এইটার মধ্যে রান্না করছে আজকে কি বাটা বলো তো?
রসুন বাটা।
রসুন বাটা। আর এটার মধ্যে পেঁপে দিয়ে ডাল, এটাই চায়ের জল। আর এটার মধ্যে বাসি এঁচোড় আছে। কবে থেকে ফলগুলো এনে রেখেছি, এক মাসের বেশি হয়ে গেল, কেউ খাচ্ছে না। ও মা, খাচ্ছ না কেন?
না, ফল খাই খালি মশা
খাচ্ছ না কেন?
খাই।
খাই তো, খালি বেদানাটা তুমি কেটে দাও না, খাওয়া হয় না। বেদানাটা কত খাচ্ছে।
ও, আর বাবাই এখনো ঘুম থেকে উঠে যে বিছানা গোছাচ্ছে।
ভালো
এই যে এতক্ষণ আমাদের ভিডিও করলো, তাই ভাবলাম এরও একটু ভিডিও করি, তাই না?
সকালবেলা শুয়েছিলাম তো চুলগুলো সব এলোমেলো হয়ে আছে।
তোমার চুলগুলো ওইরকম হেলোমেলোই সবসময় থাকে।
এবার চলো চাটা খেয়ে নিই।
চাটা খাক, তারপর অফিসে চলে যাক।
আর আমাদের চাও বেশি নেই, অল্প আছে, চা আবার আনতে হবে। চা আনলে দেখাবো কি চা এনেছি।
ঠিক আছে, আমি গরম জল নিয়ে আসি, আর তুমি।
ওকে বন্ধুরা,
আর আজকের মেনু আমাদের রসুন বাটা, পটল খাসি, আর হয়েছে এখানে পেঁপে দিয়ে ডাল, মুসুরির ডাল, আর হয়েছে সব সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি, আর এখানে আছে মাছ ভাজা, রুই মাছ ভাজা।
এই যে রেডি হয়ে গেছে। আর এখন চুলে জেল লাগাচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে আপনার দাদাভাই অফিসে। অফিসে যাওয়ার আগে এরকম চুলে জেল লাগাতে হয়, তাই না বলো? ঠোঁটে ক্রিম। তোমার না সামনে একটা লিপ বাম কিনে দিয়েছিল?
হারিয়ে গেছে, পড়ে গেছে লাতুল দিয়ে।
ও, তাহলে সামনে বলো আরেকটা কিনে দিতে। তুমি সামনে সেদিন তিনটে ড্রেস কিনে দিয়েছো বলো, তিনটে শার্ট, এখানে সাদা সাদা হয়ে আছে।
হুম সামনে যা বেতন পায়, স্যালারি পায় যা বেতন, সামনে যা বেতন পায় তার মানে 25% ও আমাদের পেছনে খরচা করে ফেলে।
তুমিও তো সেদিন তিনটে শার্ট কিনে দিলা সামডেনকে। সামডেনকে এত ভালোবাসে, তিনখানা শার্ট কিনে দিয়েছে রিলায়েন্স থেকে, বলো?
হুম আবার সব থেকে বেশি বকা খায় সামনে।
তুমি পছন্দ, সামডেন পছন্দ করলো না তুমি পছন্দ করলা?
না, আমি পছন্দ করে দিয়েছিলাম।
ও পছন্দ করেনি একটা?
হ্যাঁ, পছন্দ করেছিল।
ওর পছন্দ হয়েছে তো সামডেনের।
হ্যাঁ হ্যাঁ,
এ নাও ঘড়ি, এটার সাথে ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। দেখি ঘড়িটা, এই ঘড়িটা নিসার পছন্দ করে দিয়েছে।
এটা নিসার পছন্দ করে কিনে দিয়েছিল।
হ্যাঁ, হেবি সুন্দর ঘড়িটা, কালোটার থেকে এটা অনেক সুন্দর। এটা নিসার্গের পছন্দ, টাইটানের ঘড়ি।
বাস চলো চলো চলো, দেরি, গেটটা খুলে দাও।
ফোন নিয়ে যাও, ফোন অফিসের দুটো ফোন নিয়ে গেছো?
হ্যাঁ, ফোন নিয়ে গেছি।
ঠিক আছে। খুব ব্যস্ত লোক তো, ব্যস্ত লোক।
গোবিন্দ হরে মুরারি।
দাঁড়াও লাইট জ্বালিয়ে দিয়ে নাও, একটু লাইট দিয়ে দেখতে দিলাম।
কি কোথায় গেল চশমা?
কি? ও চশমা নেয়নি, জেল লাগায়, চশমা নেয়, তারপরে ঘড়ি পরে, তারপরে ক্রিম ঠোঁটে লাগায়, লিপ বামের বদলে। কি আর করবে, হারিয়ে গেছে। চশমা চোখে দিয়ে আসো।
চলো, টাটা টাটা। হ্যাঁ,
যাও, হ্যাঁ না, টাটা বন্ধুরা বলো।
টাটা টাটা বন্ধুরা।
উল্টা পাল্টা খেও না,
উল্টা পাল্টা খেও না। আর জুতা আজকে ঘষলা না?
ও খাবার খেও।
এই যে এখন জুতা পরিষ্কার করে কিন্তু হাত ধোয়। ঠিক আছে,
হ্যাঁ
ফোন করলে ধরো, তুমি তো ফোনও ধরো।
হুম,
আর এই ড্রামগুলো কমলা ভেন কালকে রেখে গেছে আমাদের, ওই রান্নাঘরের নিচে ছিল, এগুলো সব ফেলে দেবে। অনেক ড্রাম, জঙ্গল হয়ে গেছে পুরো, ফাঙ্গাস পড়ে যায় সব কিছু, এখানে ফাঙ্গাস পড়ে যায়। কে এসেছে, কে এসেছে? হুদুল কুতকুত এসেছে। হুদুল কুতকুত কেন এসেছে এখন? কি করতে আসছে এখন? আবার যাবে?
চলো একটু জল খাবো, আবার যাবো।
আবার যেতে হবে না?
হ্যাঁ, একটু জল খেতে আসলাম, আর নিসারকে দেখিনি তো অনেকক্ষণ, তাই জন্য দেখতে আসলাম।
ঠিক আছে আসো, ঠিক আছে আসো।
ये मान कर बलम जी थामे तेरी बेवाहे काटो भरी कांटों भरी राहें, सब कहेंगे हम, सब सहेंगे हम, ओ मेरे जिंदगी, हो आना ही पड़ा सजना, जालिम ये दिल की लगी, हो आना ही पड़ा सजना, जालिम ये दिल की लगी।
এত খুশি কেন?
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरे जिंदगी। দেখে আসো, যাও, দেখো গালাগালি খাচ্ছি, যাও যাও, মাছ আনছি, মাছ না শুধু সাথে সাথে গালাগালিও খাচ্ছি, যাও দেখে আসো।
কি কি নিয়ে আসছো? কি নিয়ে মাছ নিয়ে আসছো?
দেখো ভালো
দেখ বুড়ি এগুলো আনছে, তুই খাবি কি? হ্যাঁ
কি চিংড়ি মাছ আনছে, দেখো
দেখো বল দেয়া
বাপ বেটি ছেলে
এই দাও।
বল মাছ মানে তেল তেল হয়েছে, হলুদ হলুদ।
হ্যাঁ তেল আছে যে। আর ইয়ে হ্যায় চিংড়ি।
দেখো কত সুন্দর চিংড়ি, একদম চকচকা চিংড়ি।
চিংড়ি মাছগুলো ভালো মনে হচ্ছে, চকচক। কেটে নিয়ে আসতে পারতাম।
এ কাটতে গেলে আমার কতক্ষণ, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো।
কি বাবা
এগুলো কাটতে হবে না, এমনি কি করেছি বাজি দোকানে।
হ্যাঁ
অর্ধেক কটা থুয়ে দেখ, তোর বাবাই খাবে।
না না কেটে থই বলো,
এই যে কত চিংড়ি মাছ।
তোমার আমি খুব ভালোবাসি, তোর বাবা
চা খেয়ে নি তারপরে।
দেখো কি সুন্দর মাছ, পাশে দেখো চিংড়ি মাছগুলো
তোমাকে
কি আবার
দেখো,
আমি খুব ভালোবাসি জানো, বলো তো কেন?
এই যে একটু আগে আসছে চিংড়ি মাছগুলো।
এই মাছ কেটে দাও বলে আমি তোমাকে খুব ভালোবাসি।
কিরম লাগে কথা শুনে?
কেন ভালোবাসি?
কাজ করে দিলে সবাই ভালোবাসে সবাই।
না তাও আসে না।
কমলা কি মাছ রে?
মাছ বেশি কাগজ বেশি কাটতে বসে
কমলারে ভালোবাসো, কমলা মাছ কেটে দেবে।
কমলা ভ্যান মাছ পারে না কাটতে, মাংস হলে ধুয়ে দিত।
পারে না। নাও তুমি চাদরটা সোয়েটার পরে নাও, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও তোমরা।
আর কমলা ভ্যান রে কখনো যা বলছি আজ পর্যন্ত কখনো না করেনি কমলা ভ্যান।
হ্যাঁ ওইখানে যেও না, ওই চাদর দাও আমি খুলে দিই।
এই জন্য কমলা ভ্যান রে আমিও খুব ভালোবাসি।
ওরে বাবা,
কমলা ভ্যান এখন পর্যন্ত কোনোদিনও না করেনি।
না বললে
হ্যাঁ সেটা ঠিক।
জানি না কমলা ভ্যান Bangla বুঝতে পারছে কিনা বা হিন্দি বুঝতে, আমার কমলা ভ্যানরে বোঝানোর কোনো দরকার নেই, কিন্তু আপনাদের বললাম শুধু।
ওরে বাবা, কমলা বেহেন খুশ হওয়া।
চা কি পরে খাবো না?
नहीं,
নাও দুইজনেই তাকে আর কি করবো,
ये मान कर बलम
চা খাবা?
घर में बोलते हैं खूब ভালোবাসती हूँ, रास्ते में एक और है पहचानते नहीं है बोलते हैं ना, इसलिए।
जी में मेरी निगाहें,
বোয়াল মাছটা কি রান্না করবে নাকি?
আমার এই কেউ ভালোবাসে না।
একদিনই বলেছিলাম।
हाँ।
বোয়াল মাছটা রান্না করবে?
এ না, আর তোমাকে একটা ভিক্স লজেন্স দিচ্ছি না,
আমি ভিক্স লজেন্স খাই না।
এবারে বোয়াল মাছটা কি রান্না হবে?
হ্যাঁ জানি আমি, দেখো না।
খাবি আজকে এখন?
ও কি ঠান্ডা রে আজকে, যা ঠান্ডা আর কি বাবা।
চা খাবা এখন?
বানাও চা খাই।
ঠিক আছে।
আজকে প্রচুর হাঁটা হয়েছে, প্রচুর,
কত কত কিলোমিটার?
চা খেয়ে নি তাহলে আগে, ঠান্ডা
অনেক হাঁটা হয়েছে, 5-6 কিলোমিটার তো হাঁটা
তাই
ইয়ে করে পরে চা খেলে ভালো
হবেই।
তাই
আছে।
না
5 মিনিটে কেটে ফেলে দেবো তো, কত শিগগিরই তো দুজনে কেটে।
ঠিক আছে, ধরো আমি চা বসিয়ে দিয়ে আসি।
বস, ওইটা বসা বসাই দিবে একবার।
চাটা খেয়েই নাও তাহলে, চা খেয়ে নাও।
না একটু মিনিট, 5 মিনিট পরে একটু যাও।
এই দুজনেই বসে পড়ছে কাটার জন্য,
তুমি এদিকে বসো, দাঁড়াও দাঁড়াও, এটা সরা বুড়ি, এটা সরা।
আর প্রচন্ড হাওয়া ছাড়ছে, হাওয়া। চা বানাচ্ছে। আমার বাপ কই? বাপ বন্ধুরা দুভাগ করে রাখছে, এক ভাগে মা রাখছে, এক ভাগে বাবাই রাখছে, তাই না?
হ্যাঁ দেখি কে কয়টা কাটতে পারে।
কি জন্য মা ভাগ ভাগ করে রাখছো?
তোর বাবা বলে।
তো বাবা দিকে আমার থেকে বেশি কাটতে পারে।
মাছ কাটার কম্পিটিশন,
এই যে মাছগুলো সরা, হাতটা সরা, দেখো খুব সুন্দর চকচকা মাছ।
মাছ কাটার কম্পিটিশন।
মাছ ভালো।
মাছ কাটার কম্পিটিশন। আজকে কমলা ভ্যান চুল দাড়ি কেটে চান করেছে মনে হচ্ছে দেখে।
নয়া সোয়েটার, নয়া সোয়েটার নিয়ে
হ্যাঁ, ওই জন্যই তো কমলা ভ্যানটা চেনা যাচ্ছিল না।
কমলা ভেনে সবাই সোয়েটার কিনে দেয়, সবিতা দিদি দিয়া,
এই কিসনি দিয়া,
দাড়ি কাটি
সবিতা দিদি।
বাহ আচ্ছা হুয়া, মানে খুব ভালো হয়েছে।
আমি বসে আছি, চা বানাবো, কখন মাছ কাটা হবে তার চা বসাবো।
ঠিক আছে। এই যে বন্ধুরা, আমরা সবাই এখন বসে চা খাচ্ছি। মাও চা খাচ্ছে, চা খাবে বলে আলাদা করে,
না কিছু না, আলাদা করে না, মাছ ধুয়ে এলাম,
ও আলাদা করে কিছু না, আলাদা করে মাছ ধুয়ে আসলাম।
হিন্দিতে বলো।
আর এই যে বাবাইও চা খাচ্ছে, বাবাইও কিন্তু সেজে গুজে আসেনি, আর মা আলাদা করে সেজে গুজে এসেছে।
মাছ টাছ ধুয়ে এলাম। মাছ কাটলে মাছের গন্ধ হয় না, 1.5 কেজি মাছ ধুয়ে এলাম।
1.5 কিলো না, 1 কিলো 850, 850 গ্রাম হলো বোয়াল মাছ ছিল, আর 1 কিলো ছিল চিংড়ি মাছ।
তাহলে 1 কিলো 850 মাছ, তাহলে গায়ে গন্ধ লাগে। দুইজন কাটার পরে বটিটাও দিতে হয়।
আর এই যে বিস্কুট, আজকের বিস্কুট, এই যে বিস্কুটটা ছিল এটা খেলাম।
এটা নিসা
আর মা আলাদা বিস্কুট খেলো, বাবাই আলাদা বিস্কুট খেলো। এই যে আমি আজকে নতুন একটা ড্রেস পরে নিয়েছি, এই যেটা আমার নতুন ড্রেস, মানে ধুয়ে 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 কিন্তু ধুয়ে পরা হয়েছে, এটা নতুন করে ধুয়ে আনা হয়েছে।
50 টাকার।
কমলা বাহিনী যেখান দিয়ে ঠিকঠাক ধুতে পেরেছে না,
কমলা ভ্যান নতুন ড্রেস পরছে।
কমলা আবার ওই জামা কাপড় কবে নেবে?
ঠিকঠাক ধুতে পেরেছি কিনা জানি না, ঠিকঠাক মানে ওয়াশিং মেশিনে ধুতে পেরেছি কিনা জানি না।
কালকে নিয়ে যাবে,
না, চকচক আছে তো।
কালকে নিয়ে যাবে। ওই যে এক ব্যাগ ভর্তি হয়েছে আমার দুটো।
বাবা এদিকে আসো, দেখো দেখো দেখো। আর এই যে আমি আর আমার বাপ,
বাপ না শোনা বাবা
সোনা বাবা, ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা,
কিছু বলো দাদা,
ক্যামেরা তাহলে এরকম করে তাকাও,
সোনা বাচ্চা, বাচ্চা।
চোখ বড় বড় করে।
জম্বি লুক।
জম দিয়া।
বলো।
অনেকক্ষণ পরে রান্নাঘর চলে এসেছি, আর এখন আমি রান্না করবো। আর কি রান্না করবো চলে দেখাচ্ছি। রান্না করবো বোয়াল মাছের ঝোল। যে বোয়াল মাছ তেল গরম করতে দিয়েছি, আর এখানে হচ্ছে কচু সিদ্ধ, আলু আর কচু দিয়ে হবে আজকে বোয়াল মাছের ঝোল। আর এদিকে হচ্ছে আমাদের ভাত। আর এই যে আমার সোনা ছেলেটা বই পড়ছে, মাথায় হাত দিয়ে পড়তে নেই। এই যে হয়ে গেছে আমাদের বোয়াল মাছের ঝোল, আর আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় ভিডিও করা হয়নি। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এই যে নিসাকে পড়া হয়ে গেছে। নিসাকে এখন Bangla একটু পড়ছে, Bangla পড়া হয়ে গেলেই হয়ে যাবে। কালকে সকালে স্কুল আছে। আমি নিসারকে বই খাতা সব গুছিয়ে রেখেছি, টিফিন বক্স মক্স সব গুছিয়ে রেখেছি। আর নিসারকে যে তাকাচ্ছে, নিসার কালকে কিন্তু আমাকে একটু ব্লগ শ্যুট করে দিয়েছিল। এখন আমি নিসারকে বানিয়ে দেবো রুটি। নিসার রাত্রে ভাতই খেতে চায় না, তাই নিসারকে এখন আমি রুটি বানিয়ে দেবো। নিসার চিকেন দিয়ে রুটি দিয়ে রোল করে খাবে, আর তার আগে একটা বোয়াল মাছ খাবে। আমার মাথায় এটা দিচ্ছ কেন? টেবিল পড়া হয়ে গেছে। আর বোয়াল মাছটা খাবে না রুটি দিয়ে রোল করে মাংস দুটোই খাবে? বোয়াল মাছও খায় নিসাক ভালো, আর চিকেন দিয়ে রোল করে তো দারুণ ভালো খায়। আর ডিম নিয়ে যায় প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময়, রুটির সাথে ডিম দিয়ে খায়। নিসাকে এখন একটা করে কলা নেয়, দুটো করে লেবুর রস নেয়, আর একটা রুটি একটা ডিম নিয়ে যাই স্কুলে। আর নিসার্গদের স্কুলে আজকে কি বানানো শিখিয়েছে নিসার্গ বলো তো?
ড্রোন।
ড্রোন উড়েছিল তুমি যেটা বানিয়েছিলা?
সামান্য।
সামান্য উড়েছিল, কারো লাগতো না গায়ে গিয়ে।
আঙুল।
বানাতে পেরে উঠা গিয়া হিন্দি পারেন নিসার্গ।
আঙুল উঠা গিয়া। আঙুল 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 উঠ যাएंगे।
নিসার্গ হ্যাঁ, নিসার্গ আর নিসার্গের তা না একই রকম হিন্দি বলে। আঙুল উঠ যায়েঙ্গে, কাট জায়গা, আঙুল কাট জায়গা,
আঙুল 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 একটুকু জন্য কাট যায়।
হ্যাঁ একটুর জন্য নেই কাটা, তাই বলো। নিসার্গের স্কুলে আজকে ড্রোন বানানো শিখিয়েছে, আর নিসার্গ বানাতে পেরেছে ড্রোন। আর চলুন আপনাদের দাদা ভাই কি করছে দেখিয়ে নিয়ে আসি। এই দেখুন, তোমার গাল তো পুরো লাল হয়ে গেছে।
এই যে
বাবা, গালে কি লাগিয়েছো?
কিছু না,
বাবা, তোমার গাল তো পুরো একেবারে মনে হচ্ছে ব্লাশ করছে, চকচক চকচক করছে।
আরে বাবা,
কিছু লাগিয়েছো?
না না,
এই যে রোজ অফিসে যাওয়ার আগে ক্রিম নেওয়ার ফল, তাই তো?
হুম,
গাল করে চকচক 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 করছে, খুশি
দেখো না চার্জার ইটা চলছে কিনা, ওই হেডফোনটা খারাপ হয়ে গেছিল।
কিটা। আর আমাদের এই দেখুন, আপনারা সবাই মানে ফ্যান চালিয়ে এসি চালিয়ে শুচ্ছেন, আর আমরা এই যে নিচে ব্ল্যাঙ্কেট আর ওপরে আবার একটা লেপও আছে, কিন্তু লেপটা লাগে না এখন, একটু পরে গরম লেগে যায়।
আর আমার এই যে একটা উপরে লেপ, আর হিটারও চলছে, দেখিয়ে দাও।
আর শুধু তাই না, এই দেখুন বেড হিটার চলছে, বেড হিটার এই যে চলছে, বেড হিটার কিন্তু বেডটা গরম হচ্ছে, বিছানার তলায় বেড হিটার লাগানো।
খুলো না, খুলো না।
আর এই যে চার্জারে চার্জ হচ্ছে হেডফোনে,
তাহলে বন্ধুরা আমি একটু সিনেমা দেখি।
দেখো।
ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।
ঠিক আছে, গুড নাইট বলবা না? আর নিসার্গের স্কুলে কিন্তু নিসার্গের ফ্রেন্ডরা আমাদের ব্লগ দেখে। নিসার্গ কিন্তু কোনোদিন বলেনি যে আমাদের ব্লগ চ্যানেল আছে, ভিডিও আছে, কিন্তু নিসার্গদের ফ্রেন্ডরা ইউটিউবে হয়তো কেমন করে দেখেছে, দেখে নিয়েছে। নিসার্গের ছবি দেখে আবার কমেন্ট করেছে, Nisarg it's me Karma, thank you Karma আমাদের ভিডিও দেখার জন্য। আর যারা যারা এখনও ভিডিওটা লাইক করেনি, কমেন্ট করেনি, প্লিজ কমেন্ট করে দিন, লাইক করে দিন। রোজ কিন্তু কমেন্ট আমি পড়ি আর রিপ্লাইও দিচ্ছি প্রত্যেক দিনের। ঠিক আছে, একটু দেরি হয়ে যায় দুই একদিন রিপ্লাই করতে, কিন্তু কিছু মনে করবে না, রোজ রিপ্লাই করে দেবো। আরও 2-3 দিন আপনার দাদাভাই খুব ব্যস্ত থাকবে, ভোট হয়ে গেলে তারপরে একটু আবার আপনার দাদাভাই বেশি বাড়িতে থাকতে পারবে। ঠিক আছে, তাহলে রাত হয়ে গেছে, আমি এখন নিসারকে রোল করে দিই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.